তিরুপতি দর্শন করলাম আমরা, তো আজকে যাচ্ছি। কালকে দিনের বেলা ভালো করে ভিউটা দেখতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিলো আমাদের দর্শন করতে করতে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। আর আজকে আমরা এই রুমটা ছেড়ে দেবো। আমরা এই রুম ছেড়ে যাবো হচ্ছে বন্দে ভারতে করে। কোথায় যাবো জয়? চেন্নাই যাবো। চেন্নাই চলো, চেন্নাই আজকে থাকবো আজকে রাতে। কালকে হচ্ছে আমাদের ফ্লাইট রয়েছে দুপুর বারোটার সময়, ওই কারণে আগের দিন আমরা চলে যাচ্ছি চেন্নাই, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে যদি লেট হয়ে যায়। চলো আজকে আমরা আটটার সময় এখান থেকে বেরোবো, আটটা না তার আগেই বেরোবো। আটটার সময় ট্রেন রয়েছে বন্দে ভারত। এসি বাস স্ট্যান্ড দেখো, এই জায়গাটা, এই জায়গাটা দেখো মনে হচ্ছে বিষ্ণু শুয়ে রয়েছে। এটা হচ্ছে বিষ্ণুর নাক, সবাই বলে। এ দেখো এটা বিষ্ণুর নাক মনে হচ্ছে, খুব সুন্দর। তোমরা মানে চোখের সামনে না দেখলে বুঝতে পারবে না। এখন কিছু খাওয়া দাওয়া করে নেবো। আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড, এখান থেকে খেয়ে তারপর যাবো তিরুমালায়। ওই দেখো সানভি আর ভাই চলে গেছে আগে আগে। এলে বাবা, এলে বাবা, আসি আসি মামা। চলো তোমাদের এই জায়গাটা দেখালাম, খুব সুন্দর লাগছে, ওই কারণে দেখালাম জায়গাটা। আমরা এখন এখানে ব্রেকফাস্ট করে নেবো। মন্দিরের সামনে কালকে আমাদেরকে কতটা ঘুরিয়েছে, আর আজকে কত শর্টকাটে আসলাম। এই দেখো মন্দির, কালকে ভিউটা তো পাচ্ছিলাম না, পাহাড়ের ভিউ, আজকে দেখো কত সুন্দর। প্রত্যেকদিনই ভিড় থাকে, আজকেও প্রচুর ভিড়। দেখো ওই দিকটা হচ্ছে গিয়ে লাড্ডুর কাউন্টার, কালকে আমরা লাড্ডু নিয়েছি প্রসাদ। আর এটা তো মন্দির, আর এটা দেখো সব বসে রয়েছে। আর এখানে সবাই দেখো সন্ধ্যা আরতি করছে, এখানে সন্ধ্যা আরতি কি সবাই দেখো পুজো দিচ্ছে, মোমবাতি ধূপকাঠি, আবার দেখো নারকেল ফাটাচ্ছে।
ও ভালো না, ও ভালো না।
বালাজি মন্দির থেকে এখন যাচ্ছি নিচে। Bye bye Balaji, Tirupati Balaji. এখন আমরা রুমে গিয়ে ব্যাগ গুছিয়ে যাব চেন্নাইয়ের উদ্দেশ্যে। আর এই দেখো সানভি, সানভি বলো টাটা দাও, টাটা দাও, টাটা বালাজি, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও। হাত খাচ্ছে। তো এখন যাবো রুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্যাগটা গুছিয়ে আমাদেরকে আবার বেরোতে হবে। আমাদের ট্রেন রয়েছে রাত আটটায়। তো এখন শুধু আমরা নামছি, ওই দেখো কতটা উপরে আমরা উঠেছি, এখন শুধু নামার পালা। এই দেখো সব গাড়িগুলো নামছে, এক সাইড দিয়ে নামে এক সাইড দিয়ে ওঠে, মানে একই রাস্তা দিয়ে যায় না। আমরা এখন এই রাস্তা দিয়ে শুধু নামছে গাড়ি, আর যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে গাড়ি শুধু উঠবে। থেকে নামলাম, নেমে পাঞ্জাবি ধাবা থেকে একটুখানি খাওয়া দাওয়া করে চলে আসলাম রুমে। দেখো এখন আমাদের ব্যাগ গুছাতে হবে, ব্যাগ গুছিয়ে যাবো চেন্নাইয়ের উদ্দেশ্যে। ঘরের অবস্থা দেখেছো কি, সব কিছু এখন গোটাতে হবে। আমাদের হাতে টাইম রয়েছে মাত্র দু ঘন্টা, ছটা বাজে, আটটায় আমাদের ট্রেন। চলে এসেছি প্ল্যাটফর্মে। আমাদের টিকিট দেখতে ভুল হয়েছে। প্রথমে আমরা ভেবেছিলাম যে আমাদের ট্রেন রয়েছে তিরুপতি থেকে, কিন্তু না, আমাদের ট্রেন রয়েছে রেণিগুন্টা। জয় একদম ভুল লেগেছে, একটুর জন্য আমাদের ট্রেনটা মিস হতো। বাড়ি মানে বাড়ি বলছি সরি, হোটেলে এসে সব মানে চারদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলোকে প্যাক করে তাড়াতাড়ি করে অটো ধরে আমরা চলে আসলাম। আমাদের হোটেল থেকে রেণিগুন্টা হচ্ছে বারো কিলোমিটার। এই বারো কিলোমিটার আমরা এক ঘন্টার মধ্যে ব্যাগটা গুছিয়ে আসলাম। ট্রেন আমাদের আটটা পনেরোতে, এখন বাজে সাতটা চল্লিশ। আস্তে আস্তে মাম্মাম দেখো ঘুমিয়ে গেছে।
ট্রেন এখনো আসেনি, আটটা পনেরোতে টাইম। ট্রেনে বসে গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে বন্দে ভারত। তো আমরা নামবো হচ্ছে চেন্নাই সেন্ট্রাল, দু ঘন্টা টাইম লাগবে। আর আমাদের রাতে ডিনার কিন্তু এখান থেকেই দেবে, ট্রেন থেকেই দেবে। প্রথমে মনে হয় জলের বোতল দেবে, দেখো জলের বোতল দিচ্ছে সবাইকে একটা একটা করে। তারপর রাতে ডিনার দেবে। জানি না রাতে ডিনার আমরা খেতে পারবো কিনা, কি দেবে তোমাদেরকে বলবো। এই চেন্নাইতে এসে বন্দে ভারতে চেপে এখানে এখানকার খাবার কি দেয় ট্রেনে সেটা তোমাদেরকে বলবো। আর দেখো সানভি এটা পেয়েছে, এটা নিয়ে দেখো কি করছে মেয়েটা, এটা ধরবে শুধু। আর ওখানে জয় বসেছে, আর এখানে ভাই, আর এখানে আমি বসেছি। ট্রেন তো ছেড়েই দিয়েছে। মামা এখন দিচ্ছে আমাদের জলের বোতল, এই যে। আর রাতের ডিনারও আমরা পাবো, রাতের ডিনার কি পাবো তোমাদেরকে দেখাবো। মাম্মা মে নাও, তোমাকে জলের বোতল দিয়েছে। সানভি এ নাও, ও এ নাও, এটা দিয়েছে তোমাকে জলের বোতল বন্দে ভারত থেকে, নাও। আমাদেরকে খাবার দিয়ে গেছে, জানি না খেতে পারবো কিনা। এই যে ভাইয়েরটা, এটা আমার, আর ওই যে জয়েরটা। জয়, ই মামা, এই দেখো মাম্মাম খাবার নিয়ে টানাটানি করছে। দেখি আমাদের কলকাতার খাবার তো খেয়েছি বন্দে ভারতে যখন পুরী গেছিলাম, এবার দেখি এই খাবার খেতে পারি কিনা। কি দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে আলু ফ্রাই, এখানে রয়েছে রাইস, এখানে রয়েছে চিকেন কষা ঝোল ঝোল একটু, এখানে রয়েছে পায়েস, মনে হচ্ছে জানি না পায়েস কিনা, দেখতে তো মনে হচ্ছে পায়েস। আর এখানে রয়েছে রুটি, এখানে জুস, এখানে সস, এখানে পাস পাস, অনেক কিছুই রয়েছে। এখানে রুটি রয়েছে, অনেক কিছু কিন্তু দিয়েছে বন্দে ভারতে। এই যে এখন ভাই খাবে। আর সানভি দেখো জুসের বোতল নিয়ে টানাটানি করছে, এটা এটা কি হয়েছে পাপা, ও এটা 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 করবে। তো চলো খেয়ে নি, খেয়ে তারপর তোমাদেরকে রিভিউ দেবো যে আমাদের কলকাতা খাবারের মতো নাকি। খাচ্ছি, খাবারগুলো বেশ ভালো। এটা হচ্ছে রাইস, খেতে বেশ ভালো। আর চিকেন দিয়েছে, আলু ভাজা দিয়েছে, আর একটা ভাই বললো যে পান্তা ভাতের মতো কি দিয়ে দেবো, দেখালাম যে সাদা সাদা, ওটা একটা পান্তা ভাত ভাই বললো। রুটি দিয়েছে আর জুস দিয়েছে, সুন্দর খেতে বেশ। কমপ্লিট খাবার খুবই সুন্দর ছিল। আর আমাদেরকে শেষ পাতে দিয়েছে আইসক্রিম, ভ্যানিলা আইসক্রিম দিয়েছে। এই নাও জয়, এটা জয়ের আইসক্রিম। জয় বলো টেস্ট কেমন? হ্যাঁ টেস্ট ভালো, কোয়ান্টিটি কম, ঠিকঠাকই তো আছে গো, আমার তো মনে হয় ঠিকঠাকই আছে। তো আমরা তো খেয়ে নিয়েছি, এখন মাম্মামকে খাওয়াবো। রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর ছিল খাবার। আর এদিকে দেখো সানবিকে বসার জায়গা দেয়নি বলে সানবিকে আমি কোথায় বসিয়ে দিয়েছি। মাম্মা মাম্মা তুমি কোথায় বসেছো? পড়ে গেলে কিন্তু দেখিস, সবাইকে বসার সিট দিয়েছে, মাম্মাকে দেয়নি। এ দেখো আমাদের ডিনার কমপ্লিট, খুব সুন্দর ছিল কিন্তু। আর লাস্টে আইসক্রিমও দিয়েছিল, আইসক্রিম খেয়েছি ভ্যানিলা। কি মামাকে কি বলছো? এক ঘন্টা হয়ে গেছে, আর এক ঘন্টা পরই নামবো, দশটার সময় আমরা নামবো চেন্নাই সেন্ট্রাল। তো ওখানে একটা রুম নেবো আজকে রাতের জন্য। কালকে সকালবেলা তো বেরোতে হবে আমাদেরকে দশটার মধ্যে, বারোটা পনেরোতে আমাদের ফ্লাইট রয়েছে। নামছে মামা নামছে, দেখেছো আমরা নেমে গেছি ট্রেন থেকে, বন্দে ভারত থেকে। এখন আমাদের এখানে চেন্নাইতে হোটেল খুঁজতে হবে। এখানে আমাদের আগের থেকে না হোটেল বুক করা নেই, এখন আমাদের গিয়ে হোটেল খুঁজতে হবে। এখন বাজে রাত দশটা, চেন্নাই সেন্ট্রাল নামলাম রাত দশটা বাজে।